আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
মালদা জেলা থেকে বলছি, বর্তমানে কেরালা,
মালদা কোথায়?
মালদা জেলা হরিশ্চন্দ্রপুর থেকে।
মাশাআল্লাহ, হরিশ্চন্দ্রপুর। বলেন।
বর্তমানে কেরালায় আছি।
বাহ, মাশাআল্লাহ, অনেক দূরে, পূর্ব থেকে পশ্চিম।
হ্যাঁ, পূর্ব থেকে পশ্চিম।
আল্লাহ হেফাজত করুন।
আমার প্রশ্নটা হচ্ছে কি, আমি বিগত 3 বছর মানে একটা কিডনি সমস্যায় ওষুধ খাচ্ছি, তো রোজা করতে পারিনি।
একটু জোরে, শোনা যাচ্ছে না, কাছে করে একটা।
মানে বিগত 3 বছর মানে ওষুধ খাওয়ার কারণে কিডনির সমস্যা, পেশাবের, রোজা করতে পারিনি, তো সে কাজা আছে, তো রোজাগুলো আমার
সেটাকে স্থায়ী অসুখ, এমন অসুখ যে পৌষ মাঘ মাসে শীতকালে ছোট দিন যখন, তখন গিয়ে রোজাগুলি কাজা করা সম্ভব হচ্ছে না, না অলসতা?
না, আমি অলস না, মানে ওষুধটা কন্টিনিউ আছে, এখনো চলছে বর্তমানে। তো ওষুধটা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, অল্প কিছু আছে। তো সেই রোজাগুলো 3 বছর আমার কি করা উচিত, এটা একটু বলবেন।
মাঝখানে ভালো হয়েছিল, অসুখ ভালো হয়েছিল মাঝখানে?
ভালো হয়নি, এখনো চলছে ওষুধ, প্রায় আরো 3-4 মাস খেতে বলেছে ডক্টর।
তো এখন কি রোজা রাখা সম্ভব? এখন এই রমজানে কি সম্ভব হচ্ছে?
না, একদিন রেখেছিলাম, তো প্রায় অসুস্থতার কারণে মানে শরীর ব্যথা হচ্ছিল, ওই কারণে আর করিনি।
আল্লাহ শেফা দিক। আল্লাহ মারদান মারদাল মুসলিমিন, আল্লাহ শেফা দান তাদের সকলকে, আমাদের সকলকে আল্লাহ শেফা দান করেন মুসলিমদের।
আর অল্প স্বল্প আছে অসুখটা, প্রায় 90% হয়ে গেছে।
জি জি। যদি এমনটা হয় যে পর পর 3 রমজান চলে গেছে যাতে কিডনির সমস্যার কারণে রোজা রাখা সম্ভব হয়নি, তাহলে এটা ধরে নিতে হবে যে এখন এটা স্থায়ী রোগ, আপনি স্থায়ীভাবে রোগী। যখন স্থায়ী রোগী, তার বিধান হচ্ছে সেই ব্যক্তি ফিদিয়া দিয়ে দেবে। ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, এক মিসকিনের ফিদিয়া দিয়ে মুক্ত হয়ে যাবে আল্লাহর কাছে। 1.5 কেজি করে চাউল, এক একটি রোজার বিনিময়ে 1.5 কেজি করে চাউল গরিব মিসকিনকে, যারা মিসকিন অভাবী তাদেরকে দিয়ে দিবেন। জি, তো এই 3 বছরের এইভাবে দেবেন, যদি আর্থিক সচ্ছলতা থাকে তো এটা তাড়াতাড়ি দিয়ে দেবেন। আর তারপরে আগামীতে এই রমজানের জন্য যদি দেখেন যে আগামীতে খুব চান্স আছে যে ভালো হয়ে যাবো, তাহলে ছোট দিনগুলোতে কাজা করে নেবেন, না হলে সেটারও ফিদিয়ে দিয়ে দেবেন। সামনে রমজানে গিয়ে যদি আল্লাহ ভালো করে দেন তখন আবার রোজা শুরু করবেন, তখন আর ফিদিয়ে চলবে না। কিন্তু এখন যেহেতু পর পর 3 বছর থেকে রোজা রাখতে পারছেন না, সেজন্য আপনার জন্য ফিদিয়ে দেওয়া জায়েজ। আল্লাহ তাআলা আলাম।